তাকবীর! আল্লাহু আকবার! পলাশের ঘাঁটি, হাত পাখার মাটি।
উঠে দেন। ভাই, এটা উঠে দেন একটু। কই মাইকওয়ালা ভাই? এই সাউন্ড বক্স ঘুরাই দেন তো। ওই পুরো দিক ঘুরাই দেন। ওই সাউন্ড বক্স একটু ঘুরাই দেন তো ওইদিকে। উল্টায় দেন, উল্টায় দেন, উল্টায় দেন। نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العلي العظيم. সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ পথসভার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মহসিন সাহেব, উপস্থিত ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, আপনারা ইসলামী আন্দোলনে তথা হাত পাখায় ভোট দিবেন কেন? কোন থেকে? রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো, একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। একজন মুসলমানের ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। ভাই, আপনি বসেন তো, আপনি, হ্যাঁ, আপনি বসেন। যেমন ধরে নেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি ইসলাম চান কি চান না, একজন মুসলমান কি বলবে? জোরে বলেন। যদি বলি চাই না, কি ভেজাল আছে কি নাই? আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি, আপনি কোরআন ও সুন্নাহ পছন্দ করেন কি করেন না, আপনি কি বলবেন? যদি বলি করি না, সমস্যা আছে কি নাই? আমি যদি প্রশ্ন করি, আল্লাহর নবীকে নেতা মানেন কি মানেন না, আপনি কি বলবেন? যদি বলি মানি না, সমস্যা আছে। এর জন্য একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই। কিরে আল্লাহ, এরকম শুরু করছেন কেন আপনার মাথা, আমার মনটাই তো ঘুরাই দিচ্ছে।